বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব হাকিকতের রোজার মন্ত্র কি, কিভাবে হাকিকতের রোজা আদায় করতে হয়, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত ও এলমে মারিফত এবং এলমে ওয়াহাদানিয়াত জগতে এই পাঁচটা স্তরে রোজার গুপ্ত রহস্য কি, তার সমস্ত হাকিকত তত্ত্ব বিষয় নিয়ে আজ আলোচনা করব। আপনারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারার 183 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযী মিন কাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থ, হে ঈমানদারগণ, রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছে, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এখানে রোজা বা সিয়ামের মাধ্যমে তাকওয়া অর্জন করা, এই প্রসেস ইতিপূর্বে সকলকে তাকওয়া অর্জন করার আদেশ দিয়েছিলেন, অথচ আজ অধিকাংশ মুসলমান এই সিয়ামকে পুঁজি করে কেউ বেশি লাভ করতে বা এর মুনাফা নামে অর্জন করতে ব্যস্ত। রোজার হাকিকত তত্ত্ব হল, মুমিনগণ রোজা পালনের মাধ্যমে আত্মিক দোষ ত্রুটি সংশোধন করে পরিশুদ্ধ হতে পারেন। আত্মশুদ্ধ না হলে কোনো ইবাদতই শুদ্ধভাবে পালন করা যায় না, কেননা নফস বা জীবাত্মা কুরিপুমুক্ত না হলে আল্লাহর প্রতি পূর্ণ অনুগত্য ও ইবাদতের জন্য প্রয়োজনীয় এখলাস তথা একনিষ্ঠতা অর্জন করা যায় না। রোজা মানুষের কুরিপুসমূহকে সংযমী করে শুদ্ধভাবে ইবাদতের পথ সৃষ্টি করে।
প্রকৃতপক্ষে রোজা পালনের মাধ্যমে যারা নিজের জীব প্রবৃত্তিকে পরিশুদ্ধ করে হৃদয়ে আল্লাহকে লাভ করতে সক্ষম হয়েছে, তারাই সফলতা লাভ করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, মহান আল্লাহ বলেন, রোজা আমার জন্য এবং এর প্রতিদান আমি নিজেই। বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা 254। আর রোজার মাধ্যমে আল্লাহকে পাওয়ার অর্থ হল নিজের মধ্যে আল্লাহর চরিত্র বিকশিত হওয়া। মূলে হাকিকতে রোজা হচ্ছে মহান আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত পথে রোজা পালনের মাধ্যমে অন্তরের পাপ কালিমা দূর করে হৃদয়ের মধ্যে বিরাজমান আল্লাহর গুপ্ত নূর বিকশিত করা এবং আল্লাহর চরিত্রে নিজেকে চরিত্রবান করা। আর একটু সহজ করে দাঁড়ায় ষড়রিপু, অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য আর দেহের ইন্দ্রিয় শক্তি এবং ভোরবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত সকল পাপ কাজ এবং পানাহার থেকে বিরত থাকার নাম রোজা। যেমন মাথার দ্বারা কোনো খারাপ চিন্তা করা যাবে না, কান দ্বারা খারাপ কিছু শোনা যাবে না, নাক দ্বারা খারাপ গন্ধ শুকানো যাবে না, মুখ দ্বারা মিথ্যা কথা বলা যাবে না, চোখ দ্বারা খারাপ কিছু দেখা যাবে না, হাত দ্বারা খারাপ কাজ স্পর্শ করা যাবে না, লিঙ্গ দ্বারা খারাপ কিছু করা যাবে না এবং পা দ্বারা খারাপ কাজে ধাবিত হওয়া যাবে না। এগুলো থেকে বিরত থাকার নামই রোজা। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, সিয়াম সাধনা করো এবং রোজার মাস হল ট্রেনিং। আচ্ছা বলুন তো ভাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকার নাম কি সাধনা হতে পারে? এটা যে কোনো বাচ্চা ছেলে মেয়েও পারে। মূলত সকল পাপ কাজ থেকে বিরত থাকার নাম হলো সাধনা, যা প্রতিটি মানুষের জন্য কষ্টসাধ্য হয়ে যায়। সকল পাপ কাজ এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকার নাম রোজা। শুধু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকার নাম রোজা নয়। তাহলে এক প্লেট ভাত খেলে যদি রোজা ভঙ্গ হয়, তাহলে একটি মিথ্যা কথা বললেও কেন রোজা ভঙ্গ হয় না? আসলে সত্য খুবই তিতা। তাই আসুন হাকিকতের রোজার মন্ত্র কি তা জেনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা আল্লাহুম্মা লা হাওলা ওয়ালা কুওয়াতা মিনাজ জান্নিবা ওয়া জান্নিবাশ শাইতান। এই মন্ত্র সকাল সন্ধ্যা আমল করবেন, তবে দেহ হতে সকল কামনা বাসনা দূরীভূত হবে। তো আসুন যে বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম তা জেনে নেওয়া যাক। যেহেতু আল্লাহ নিজেই রোজার প্রতিদান, তাই যার রোজা আল্লাহ কবুল করবেন তাকে শেষ রোজার দিন অবশ্যই সাক্ষাৎ দিয়ে পুরস্কৃত করবেন। যদি আল্লাহ আপনাকে সাক্ষাৎ না দেয়, তাহলে ভেবে নিবেন আল্লাহ আপনার রোজা কবুল করে নাই। কিন্তু হতাশ নিমজ্জিত না হয়ে পরবর্তী রোজার মাসের জন্য অপেক্ষা করুন এবং কঠোর সাধনায় লিপ্ত হন, কারণ রোজার প্রধান উদ্দেশ্য হল নিজের সকল পাপ কাজ থেকে চিরতরে মুক্ত হয়ে আল্লাহকে পাওয়ার। যেহেতু রোজা অর্থ সকল পাপ কাজ থেকে বিরত থাকা, তাই সাধকের জন্য রোজা কখনো এক মাস হতে পারে না, বরং 12 মাস 24 ঘন্টা প্রতিটি সেকেন্ড মৃত্যুর আগ পর্যন্ত, শুধুমাত্র সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকাটা বাদ যাবে। এবার আপনার জীবন থেকে মিলিয়ে নিন, আপনি কখনো একটি রোজা রেখেছেন কিনা, নাকি এতদিন এজিদের শিখানো অনুযায়ী, এজিদের শিক্ষা অনুযায়ী রোজা রাখছেন। এজিদের রোজা আর আল্লাহর বিধান মোতাবেক অর্থাৎ মোহাম্মদী ইসলামের রোজা এক নয়। প্রকৃত রোজা এর ব্যাখ্যা করলে দেখা যায় রোজা পালনকারী তিন শ্রেণীর বিভক্ত হয়।
সাধারণত প্রথম শ্রেণীর রোজা হচ্ছে সাধারণ শ্রেণীর রোজা এবং দ্বিতীয় শ্রেণীর রোজা হচ্ছে মধ্য শ্রেণীর রোজা এবং তৃতীয় স্তরটি হচ্ছে উচ্চ শ্রেণীর রোজা, এর হাকিকত রোজা। সাধারণ শ্রেণীর রোজা হচ্ছে সুবেহে সাদিক থেকে, মানে সকাল থেকে সূর্য অস্ত পর্যন্ত, মানে মাগরিব পর্যন্ত পানাহার ও কামনা বাসনা হতে বিরত থেকে রোজা পালন করাকে সাধারণ শ্রেণীর রোজা বলে। মধ্য শ্রেণীর রোজা হচ্ছে সুবেহে সাদিক থেকে সূর্য অস্ত পানাহার, কামনা বাসনা ও পাপাচার হতে বিরত থেকে আল্লাহর আদেশ অনুযায়ী রোজা পালন করার মাধ্যমে এই শ্রেণীর রোজাদার রোজা রাখে। উচ্চ শ্রেণীর রোজা বা হাকিকতের রোজা সুবেহে সাদিক থেকে, মানে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, যাকে বলা হয় সূর্য অস্ত যাওয়া পর্যন্ত পানাহার, সমস্ত প্রকার খারাপ কাজকে পানাহার বলা হয়েছে। এই সব কিছু হতে, পাপাচার হতে, পাপের কল্পনা হতে বিরত থেকে সর্বক্ষণ কালবে আল্লাহর জিকির বা স্মরণকে নিমগ্ন থেকে রোজা পালন করাকে উচ্চ শ্রেণীর রোজা বা হাকিকতের রোজাদার বলে। যারা হাকিকতের রোজা রাখে তারা একমাত্র আল্লাহর আইন অনুযায়ী তারা নিজের নফসকে কন্ট্রোল করে সমস্ত কাম বাসনা তা হতে নিজেকে বিরত রাখে। মূলত হাকিকতের রোজা পালনের জন্য আউলিয়াদের সহবত লাভ করা, কালবে আল্লাহর জিকির জারি করার প্রয়োজন আছে। এবং আসলে সমাজে এখন এমন কেউ কেউ আছে যারা যে এমন কিছু ছদ্মবেশী কাঠমোল্লারা আছে, তারা ভাবে যে যত বড় মসজিদে ইমামতি করতে পারবে সে তত বেশি তারাবির পরে মুনাফা পাবে, যাকে হাদিয়াও বলা হয়। এবং অনেক ব্যবসায়ী আছে, তারা এই রমজান মাস আসলে এই রোজার প্রস্তুতি নেয়, তারা ওজনে কম দিয়ে মালে ভেজাল মিশিয়ে মানুষকে ঠকিয়ে মুনাফা অর্জন করবে। এবং কেউ আছে সোয়াবের আশায় বেশি বেশি অর্থ খরচ করলে, আসলে একটু ভেবে দেখুন, প্রকৃত তাকওয়া কি বা সিয়াম বা রোজা সম্বন্ধে অর্জন করা যায় তা কেউ বোঝার চেষ্টা করে না। আসলে আমরা যাকে রোজা বা সিয়াম ভাবি, আসলে কি তা প্রকৃত সিয়াম, নাকি নিজেকে ধোকা দিয়ে সত্যটাকে চাপা দিয়ে রাখি যা আল্লাহ মানুষের কাছে পৌঁছে দেন? আপনি দেখুন, ফজর ওয়াক্তের আগে পেট ভরা খানা খেয়ে নিলাম এবং সারাদিন যতটুকু পানির প্রয়োজন তা পান করে নিলাম। যত সারাদিন খিদা বা পানির পিপাসা না লাগে, মাগরিব ওয়াক্ত আসার আগে পর্যন্ত এখানে কতটুকু তাকওয়া অর্জন হয় একটু ভেবে দেখবেন। তাকওয়া কি না খেয়ে থাকলে অর্জন হয়, নাকি আত্মাকে কষ্ট দিয়ে নিজের ভিতরে আত্মার চাহিদাকে দুর্বল করে দিলেই রোজা বা সিয়াম তার তাকওয়া অর্জন হয়? সিয়াম তাকেই বলে যার কথা বা গুরু শিষ্যের মধ্যে সীমাবদ্ধ থাকে। সিয়াম সেটাই বলে যেটি নিজের সমস্ত কিছুকে গুরুর রূপে বিলীন করে ওই রূপ দর্শন করা। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে হাকিকতের রোজা বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে, তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।